আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন তো অনেকেই বলেছিলেন যে আমাদেরকে গুটি কলমের ভিডিও দেওয়ার জন্য নানা কীভাবে গুটি কলম করা হয় দেখেন আমরা এখানে যে পরিষ্কার করে নিয়েছি এইরকম হচ্ছে আপনার কাটা ছিল এই সাইড দিয়ে পরিষ্কার করে নিয়েছি তারপরে এখন এই যে আপনার একটা গিট নির্বাচন করবেন এটা হচ্ছে একটা গিট আর গুটি কলম সবসময় এরকম শক্তপোক্ত ডালে করার চেষ্টা করবেন আপনারা কারণ চিকন ডালগুলোতে গুটি কলমের সাকসেস খুব কম হয় দেখেন যে আমরা এখান থেকে এই যে গিটটাকে কেটে নিলাম এ পাশ থেকেও এটাকে

কেটে নিয়েছি সুন্দর করে চারপাশে এখানে পরিষ্কার করে নিয়েছি একটা পিস লাংশ থাকে সেটা তুলে দিতে হবে এরপর আমাদের যেটা করতে হবে এই যে মাটি আমরা মিডিয়াতে এখানে বানিয়েছি আপনার সেভেন্টি মাটি আর থার্টি পার্সেন্ট আমাদের গোবর আপনি দেখেন এটা এভাবে তৈরি করবেন যেটা উপর থেকে যে ফেলে দিলে আপনার সে বুড়ো হয়ে যাবে না বা ভাঙবে না এটাকে এখন আমরা এই যে কাটা অংশে সাধারণত হচ্ছে আপনার গিট থেকে শিকড়টা আসে এই গিটের এখানে মাটিটা আমরা সুন্দর করে এভাবে লাগিয়ে দেবো লাগিয়ে দিয়ে আমাদের লাগিয়ে হচ্ছে একটা পলিথিন সেটা আপনি যে কোনো পলিথিন ব্যবহার করতে পারেন গ্রাফটিংয়ে যেমন আলাদা টুটিতে সেরকম কোনো ইয়া নাই এই পলিথিনটা দিয়ে আমরা এখানে যে বাসন দিলাম প্রথমে এটাকে পেঁচিয়ে দিব এরপর এই যে সুতলিটা এটা দিয়ে আমরা এখানে বেঁধে দেবো সুন্দর করে এই পাশে একটা বাঁধন দেবেন আর আপনারা উল্টা পাশে আরেকটা বাঁধন দেবেন এটা আপনাদের হয়ে গেলো এখন বর্ষাকাল এখানে টুকটুক করে বৃষ্টি পড়বে আপনারা সেখান থেকে শিকর আসবে এবং কি একুশ দিনের মাথায় আশা করি আমরা শিকরে দেখা পাবো পরবর্তীতে কেটে পোর্টিং করবো সেটা ভিডিও আপনাদেরকে দিবেন চাপ তো ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন সালামু আলাইকুম